স্বপ্নভঙ্গ হলো মোহনবাগানের। যুবভারতীতে আইএসএলের ফাইনালে মুম্বাই সিটি এফসির কাছে হারল তারা। প্রথমে গোল করে এগিয়ে গিয়েও হতাশ হতে হলো দিমিত্রি পেত্রাতোসদের। ঘরের মাঠে বাগানের হারের তিনটি কারণ কি? প্রথমত, মাঝমাঠের খেলা ধরতে না পারা। ম্যাচ জিততে গেলে মাঝমাঠের খেলা ধরতে হয়, তবেই প্রতিপক্ষের বক্সে আক্রমণ করা যায়। গোটা ম্যাচ জুড়ে বাগান ফুটবলারদের টেক্কা দিয়েছেন মুম্বাইয়ের ফুটবলাররা। বল বেশিরভাগ পেয়েছে তারা, ফলে বাগান বেশি আক্রমণ তুলতে পারেনি, তাই গোলের সুযোগ তারা বেশি পায়নি। দ্বিতীয়ত, রক্ষণের ভুল। রক্ষণে শুভাশিস বসুর গতি ভোগাচ্ছিল বাগানকে। বারবার ডিফেন্সে নামতে হচ্ছিল লিস্টন কোলাসো, মনবীর সিংহদের। মুম্বাইয়ের প্রথম দুটি গোল বাগান রক্ষণের ভুলে, পাশাপাশি সমান দোষী গোলরক্ষক বিশাল কাইতো। দুটি গোলের সময় ঠিক জায়গায় ছিলেন না তিনি। তৃতীয়ত, আক্রমণে কামিন্সের একা থাকা। আর্মেন্দো সাদিকু না থাকায় আক্রমণে একা ছিলেন জেসন কামিন্স। একটি গোল করা ছাড়া বিশেষ কিছু করেননি তিনি। ডিফেন্ডারদের বিরক্ত করা স্ট্রাইকারের বড় কাজ, সেখানে 5 নম্বরও পাবেন না কামিন্স। সেখানে কয়েকটি সুযোগ এসেছিল যেখান থেকে গোলের মুখও খুলতে পারেননি কামিন্স। আপনার কি মনে হয় আর কি কি কারণ থাকতে পারে যার জন্য মোহনবাগান আইএসএল এর ট্রফি জিততে পারল না? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।